হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another video. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের একটি নতুন জায়গায় বেড়াতে নিয়ে এসেছি। দেখুন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কি বিশাল জলরাশি। এটা কি কেউ বলতে পারবেন? এটা আমার এবং আমার ফ্যামিলির অত্যন্ত একটি পছন্দের জায়গা। আমরা প্রায় প্রায় সুযোগ পেলে, সময় হলে আমরা এখানে আসে বসি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হলো সব মানুষের বাসার মধ্যেই ছিল। এই তাল গাছ এখন পানির মধ্যে ডুবে আছে। এই যে দূরে একটা মসজিদ, এই মসজিদ ঠিক মতো আসছে না। এই যে মসজিদ, এটা এটা এখনো এত পানির মধ্যেও ভাসমান অবস্থায় রয়েছে আলহামদুলিল্লাহ। এটা আমি জুম করে দেখাচ্ছি, অনেক দূরে গ্রাম। এই গ্রামটা সমস্ত কয়লা খনির পিছনে কয়লা খনন কার্যের ফলে ধসে পড়েছে। বর্তমানে এটাকে দাবালেক নাম দিয়েছে। পাইপলাইন বসিয়েছে, এগুলো পরে এই পাইপগুলো কয়লা খনি পর্যন্ত চলে গিয়েছে। এই যে এখানে এদের মেইন পয়েন্ট, এই তো এখান থেকে এই যে দূরে গাছ দেখা যাচ্ছে, খেজুর গাছ, তারপর একটা বড় গাছ, এই যে বড় গাছটা দেখা যাচ্ছে, এই যে এই গাছটা, এটা হলো কবরস্থান, এটা কবরস্থান ছিল। আর এগুলো সব বাড়িঘর ছিল। এই দিক দিয়ে যাওয়ার একটা রাস্তা ছিল, রাস্তাটা এখন ডুবে গিয়েছে। এই যে নদীর কূল নাই কিনার নাই। এই দাবালেকের এতটাই গভীর, আমি স্থানীয় লোকজনদের কাছে শুনেছি, এখানে একটি বাঁশ, সমস্ত বাঁশ যদি ডুবিয়ে দেওয়া যায় পানির নিচে, সেখানে নাকি তল খুঁজে পাওয়া যায়। আমার বাসার কাছেই খুবই একটি পছন্দের জায়গা, খুব ভালো লাগে। এখানে প্রায় প্রায়ই আমরা আসি। এই যে এই যে বাবা ছেলে দূরে বসে আছে, দৃশ্য অবলোকন করছে। এই যে এই যে বসে আছে। এটি একটি সময় বিশাল গ্রাম ছিল। এই যে বিশাল জলরাশির মধ্যখানে গ্রামটি তলিয়ে গিয়েছে। এই যে দেখুন রাস্তার ধ্বংসাবশেষ এখনো, এদিক দিয়ে একটি রাস্তা চলে গিয়েছে এই তাল গাছের এদিক দিয়ে। এই দেখুন, কয়লা উত্তোলনের ফলে এই গ্রামটি ধসে যায়, সমস্ত ধসে যায়, এরকম একটি গভীর সাগরের মতো হয়েছে। বর্তমানে এটাকে মানুষ দাবালেক বলে, দেবে যাওয়া মানে দেবে যায় জন্য এটাকে দাবালেক নাম দিয়েছে। এই সাগরের মতো এই অবস্থা দেখে কেউ কি মনে করবে যে এটা একসময় একটি গ্রাম ছিল, জনবসতি ছিল, লোকজন ছিল, গবাদি পশু ছিল, হাঁস মুরগি ছিল, সব এখন পানির নিচে তলিয়ে গেছে। কোনো এই যে এদিকে
চিপস খাওয়া পার্টি,
কি খাও?
চিপস।
কোথায় আসছো তোমরা?
আমরা আসছি কলার খড়নির পিছনে ডাবা লেক।
হুম, ডাবা লেক।
আসলে এটা একটা সিঙ্ক হোল, হঠাৎ করে মাটি দেবে গিয়ে পুরাটাই একটা লেকের মতো হয়ে গেছে, তাই এটাকে সিঙ্ক হোল বলে।
সিঙ্কহোল।